আপনারা কি ভি ব্যাচ প্লেয়ারের সাথে গেম খেলতে চান? হ্যাঁ, ঠিকই শুনছেন, ভি ব্যাচ প্লেয়ার। আপনারা যদি চার পাঁচটা ভি ব্যাচ প্লেয়ারের সাথে একসাথে গেম খেলতে চান, এই ভিডিওটি আপনার জন্য। তাহলে শুরু।
चलिए शुरू करते हैं।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাচে ভি ব্যাচ পড়ে গেছে। হ্যাঁ, ঠিকই দেখছেন, ভি ব্যাচ। আর এটা কিন্তু কোনো গ্লিচ না, এডিট না, এটা একদম রিয়াল ভি ব্যাচ প্লেয়ার পড়ছে আমাদের ম্যাচে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ভি ব্যাচ না, কিন্তু দুই তিনটা ভি ব্যাচ একসাথে পড়েছে ম্যাচে। এই মাত্র আমার টিমমেট যে প্লেয়ারটাকে মারলো সেটাও কিন্তু ভি ব্যাচ। আপনারা কিভাবে ভি ব্যাচ প্লেয়ারের সাথে খেলবেন সেটা বলবো, তবে তার আগে বলে দিই আমি ইউটিউবে নতুন, তাই আপনারা ছোট ভাই মনে করে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ। আপনারা যদি ভি ব্যাচ প্লেয়ারের সাথে গেম প্লে করতে চান তাহলে আপনারা ক্রাফটল্যান্ড মোডে যেয়ে স্নাইপার নামে অপশনটা সিলেক্ট করবেন এবং সেখানে আপনারা গেম প্লে করতে পারেন। এখানে দেখেন আমি কিন্তু একটা প্লেয়ারকে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভি ব্যাচ প্লেয়ার, এই যে ভি ব্যাচ প্লেয়ারটা আমাকেই মেরে দেয়।
A few moments.
আপনারা যদি ভেবে থাকেন যে একটি ম্যাচ না, এটা প্রত্যেকটা ম্যাচে মোটামুটি ভি ব্যাচ পড়ে থাকে, এমনকি আমাদের নিজেদের নিজেদের পাশেও ভি ব্যাচ প্লেয়ার পড়ে থাকে এবং আপনাদের বিপরীত পাশেও ভি ব্যাচ পড়বে। হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা পড়বে না, এটা অন্যান্য সার্ভার, বিদেশি সার্ভারের প্লেয়াররা পড়বে। তাই আপনারা যদি চান তাদের সাথে গেম প্লে করতে, তাহলে আপনারা তাদের সাথে খেলতে পারেন। তো এইখানে দেখেন কি হয়, আমরা কিন্তু আমরা এই ভি ব্যাচ প্লেয়ারটার সাথে টিম আপ করার চেষ্টা করি, কিন্তু আমাদের মদন টিমমেট এটাকে মেরে দেয়।
A few moments later.
এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথে এভাবেই থাকতে থাকেন, আরও নতুন নতুন ক্রাফটল্যান্ড মোড দেখার জন্য ধন্যবাদ।